শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো বৃহস্পতিবার, এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই ভোর কিন্তু পাঁচটা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। যদিও এখন বাজে পাঁচটা, কিন্তু ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে চারটের সময়। কারণ কি জানো তো, আজকে অনেক কাজ বাকি রয়েছে। বাকি বলতে রোজকারে যে সমস্ত কাজবাজ থাকে তার থেকে একটু কাজ আজকে অন্যরকম, মানে হচ্ছে ওই হাতে মাল ধরা রয়েছে, সেগুলো করতে হবে। আজকে আবার মাল দেবে, সেগুলোও করতে হবে। সেই জন্য কিন্তু এই সংসারের কাজের পাশাপাশি এক্সট্রা কাজ রয়েছে। মাঝে ওই যে এক মাস কাজ বা প্রায় দু সপ্তাহ বলি কেন, ওই প্রায় তিন সপ্তাহ মতো কাজ হয়নি, তো সেই ক্ষেত্রে একটু নিলিবিলি ছিলাম। কিন্তু নিলিবিলি থাকলে হবে কি, ওই যে এখন আবার কাজ দিয়েছে, আর কাজ তো করতে হবে, কারণ কাজ না করলে নিজের শখ আহ্লাদ, নিজের এই একটু ইচ্ছা কিভাবে পূরণ করব বলো তো। তো সেই ক্ষেত্রে আজকে সকাল বলতে ভোর সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠেছি একদম পাক্কা। আর কি জানো তো, আমার মোবাইলে অ্যালার্ম দেওয়া থাকে ওই সাড়ে চারটেই, তখন ঘুমটা কিন্তু দিব্যি ভেঙে যায়। তারপরে ওই মাঝে মধ্যে মানে কাজের যদি চাপ না থাকে ঘুমিয়ে পড়ি, আবার যেদিন কাজের চাপ থাকে সেদিন কিন্তু আবার জেগে উঠি। যেমনটা আজকে ভীষণ কাজের চাপ রয়েছে, সকালে উঠে কিছুটা মাল করেছি, তারপরে বাইরে বাসি উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি ভোরবেলার দিকে। আর কি জানো তো, এখন গরমের দিনে উঠান ঝাড় দিতে ভীষণ কষ্ট হয়, কারণ এত পরিমাণে কি বলবো ঘাম হয়, তো সেটা আর কি বলবো, কিন্তু কাজগুলো তো করতেই হবে এক একটার পর। এই যে যেমন সকালে উঠে উঠানটাকে ঝাড় দিয়েছি, তারপরে এখন ঘর গোছগাছ করতে হবে। এর মাঝে আবার কি করেছি জানো তো, রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই এখন একটু সকাল সকাল কাজে বেরিয়ে যায়, তো সেই ক্ষেত্রে বলেছে সকালে আমাকে রান্না করে দেবে, একদম খাওয়া দাওয়া করে বেরোবো।
তো যেটা বলেছে সেটা তো করতে হবে, আর ও কি না খেয়ে কাজে যাবে? তো সেই ক্ষেত্রে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো কাঁচা সবজি বাজার করে নিয়ে এসেছে কালকে রাত্রে কিছুটা। আর এই সপ্তাহের আমাদের মঙ্গলবারটা সবজি বাজার বা মুদিখানা বাজার করা হয়নি, কারণ বেশ খানিকটা সবজি রয়েছে, সঙ্গে মুদিখানা বাজারও রয়েছে। এখানে যে সবজিগুলো এনেছে সেগুলো তোমাদের দেখিয়ে দিলাম। ভোর চারটের সময় ঘুম থেকে উঠে লক্ষ্মী বউর মতো কিন্তু সমস্ত কাজবাজ এখন টুকটুক করে সেরে নেব, কারণ কাজগুলো না করলেও তো নয়, সেগুলো আবার পড়ে থাকবে। আবার মামাম সোনা রয়েছে, তার দিকে খেয়াল রাখতে হবে, সংসারের কাজবাজ করতে হবে, রান্নাবাড়া সারতে হবে, এদিকে কাঁচা ধোয়া থাকে, আরও কত ঠাকুর পুজো দেওয়া। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু ঠাকুর পুজো দেওয়ারও একটা ব্যাপার রয়েছে। অন্য অন্য দিন যেমন তেমনভাবে মানে ঠাকুর পুজোটা ওই ঘরটা আর মানে পরিষ্কার করতে হয় না, কিন্তু বৃহস্পতিবারের দিনটা সমস্ত কিছু ধুয়ে তারপরে কিন্তু ঠাকুর পুজোটা দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে অন্যান্য দিনের থেকে বৃহস্পতিবারের দিনটায় ঠাকুর পুজো দেওয়ার একটু বেশি চাপ থাকে। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই আমরা যারা গৃহবধূরা এই ঠাকুর পুজো দিয়ে থাকি তারা কিন্তু প্রত্যেকেই মেনে থাকি। চলো তবে এদিকে ভোরবেলা উঠেছি, উঠে এখন টুকটুক করে ঘরের কাজগুলো সেরে নেব। ওইদিকে রান্নাবাড়া আর আজকে তোমাদের সঙ্গে জানো তো শেয়ার করছি না, কারণ ওদিকে আজকে ভাত বসিয়েছি আর তেমন কিছু রান্না করছি না। সঙ্গে ডিমের ঝোল বসিয়েছি, আর একটু ডালের বড়া করব, আর একটু তরকারি করব, ওই তেলাপিয়া মাছ দিয়ে সঙ্গে কুমড়ো দিয়ে আর ডিম সিদ্ধ বসিয়েছি। চলো ওইদিকে দেখো একটু মোছামুছিও করব, বেশ খানিকটা ধুলো পড়েছে বলতে কালকে ওই যে মাল করেছিলাম, সেই মাল করলে ভীষণ পরিমাণে একটা ধুলোর ব্যাপার থাকে। তো সেই ক্ষেত্রে ভাবলাম এখন ঘরটাকে একটু মানে যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলো একটু মোছামুছি করে নিই। আর আমি কিন্তু রোজ সকাল হলে প্রায় ভাগ মানে প্রতিদিন যদিও হয়ে ওঠে না, কিন্তু দু একদিন পর পর এই যে মানে এই ঘর গোছাতে গোছাতে একটু ফার্নিচারগুলো একটু হালকা হাতে মুছে নিলে বেশ ভালো পরিষ্কার থাকে। আর তেমনভাবে কিন্তু এক্সট্রা কোনো দিন ব্যবহার করা হয় না। তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে যখন দিনের পর দিন হয় না পরিষ্কার করা, তখন কিন্তু ওই একটা দিন কিন্তু ভালোভাবে ঘরটাকে পরিষ্কার রাখা যায়। আর সত্যি কথা বলতে আমার মনে হয় ওই একটা দিন কাজে হাত না দিয়ে প্রতিদিনের কাজ যদি আমি প্রতিদিন সেরে রাখি তাহলে সেই কাজটা ভালোভাবে হয়, আর সব সময় কিন্তু ঘরবাড়ি একদম পরিষ্কার থাকে। তোমরা আমার সাথে যদি একমত হয়ে থাকো অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখো এদিকে তোমরা আমাকে মানে মামুনি নামে আমার বোন আমাকে কমেন্ট করেছিল, দিদিভাই তোমার ফ্রিজ ডেকোরেশন দেখতে চাই, তো অবশ্যই একদিন শেয়ার করব। আর ফ্রিজের ভিডিও তোমাদের সঙ্গে অনেক দিন বেশ দিই না জানো তো, তো সেই ক্ষেত্রে এই ফ্রিজে তেমন কিছুই করা হয় না, ওই জাস্ট মাছটা রাখা হয় আর সবজিটা টুকিটাকি।
আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো এখন যেহেতু বেশ ঠান্ডা পড়ে গেছে সেই জন্য ফ্রিজে একটু জল রাখতে হবে, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস রয়েছে আর ফ্রুটিও রেখে দিয়েছি। আর এই ঠান্ডার সময় ফ্রিজটা বেশ উপকারে আসে, কারণ ঠান্ডা জিনিসটা খেতেও বেশ ভালো লাগে। কিন্তু ওই যে ঠান্ডা জিনিসটা আবার রোজ খাওয়া ভালো না, বা বেশি ঠান্ডাটা খেলেও ঠান্ডা লাগার একটা সমস্যা রয়েছে। চলো তবে এইদিকে তোমাদের সঙ্গে দেখো বেশ খানিক গল্পও করে নিলাম, সঙ্গে দেখো কতটা কাজ আমি এগিয়ে নিয়েছি। আর এখনও অবধি তোমাদের দাদা ভাই মামাম সোনা কিন্তু ঘুমোচ্ছে, কারণ এখনও কিন্তু অনেকটাই সকাল। আর সেই ক্ষেত্রে ওদের এখনও আমি ডাকিনি, ডাকিনি বলতে তোমাদের দাদা ভাইকে ওই সাড়ে সাতটার দিকে ভেবেছি ডেকে দেবো। আর কি জানো তো, এই সকাল সকাল উঠলেও কিন্তু গরমে কাজটা ঠান্ডায় ঠান্ডায় হয়ে যায়, আর বেলা করে ঘুম থেকে উঠলে রোদে গরমে ভীষণ পরিমাণে কষ্ট হয়। আর সব থেকে বেশি কষ্ট হয় কিসে জানো তো, রান্না বাড়ায়। তো সেই জন্য সকাল সকাল রান্না বাড়াটা সেরে নিচ্ছি। আর সঙ্গে চলো তোমাদের ঘরটা কেমনভাবে গুছিয়েছি আজকে সকাল সকাল একটু দেখিয়ে দিই, আর কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা আমাকে একটা কমেন্ট করে জানাবে। দেখো ওইদিকে ঘরের সমস্ত কাজবাজ আমি টুকটুক করে কিন্তু সেরে এসেছি, মানে সকালের সমস্ত বাসি কাজবাজও সেরে নিয়েছি আর তার পাশাপাশি রান্না বাড়াটাও। আর এইদিকে দেখো এখন চলে এসেছি ঠাকুর পুজো দিতে। আজকেও কুর্তি পরেছি, আজকে আর শাড়ি পরিনি জানো। এই গরমের দিনে সত্যি কথা বলতে তোমরা মানো বা না মানো, নাইটি পরে কিন্তু খুব আরাম আছে। তো সেই ক্ষেত্রে এই যে মানে চুড়িদার তো পরেছি, এরপরে আবার যখন একটু বিকালের সময় হবে তখন কিন্তু বা দুপুরের দিকে আমি আবার ড্রেসটা চেঞ্জ করে নিই, না হলে না ভীষণ পরিমাণে একটা গরম লাগে। আর এ কটা দিন মানে দুটো দিন ভীষণ পরিমাণে মানে গরম পড়ছে, রোদ উঠছে না অতটা, কিন্তু গরম বীভৎস পড়ছে। কিন্তু ওই যে গরম পড়লে কি হবে, আমাদের কাজের তো কোনো ছুটি নেই। সেই শীতের দিনেও যেরকম কাজ করতে হয় গরমের দিনেও সেরকম করতে হয়, কিন্তু গরমের দিনটাই বিশেষ করে খুবই কষ্ট হয়। চলো তবে দেখো ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এদিকে দেখো ঠাকুর পুজো কমপ্লিট করে নিয়েছি, আর সঙ্গে কিন্তু এইদিকে দেখো আমি আগের দিন মেলা থেকে কি কি এনেছি তোমাদের সঙ্গে তো একদম শেয়ার করতে ওই যে ভুলে গেছি আগের দিনের ভিডিওতে। তো যাই হোক সেগুলো তোমাদের এখন টুকটুক করে শেয়ার করব।
তো বন্ধুরা এদিকে দেখো সকালে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, রান্নাটাও হয়ে গেছে আজকে চটজলদি। আর এখন ঘড়ি কাটাতে সাড়ে নটা বাজে একদম পাক্কা। আমি কিন্তু স্নানও সেরে নিয়েছি আর আজকে এই কুর্তিটা পরেছি, তোমরা তো দেখেছোই, আলাদা করে আর কিছু বলার নেই। তো মেলা থেকে কি কি এনেছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তবে ভাবলাম যে আজকে এখন শেয়ার করি। এখন একটু নিলিবিলি রয়েছি, আর আজকে যেহেতু বাসন্তী পুজো সেহেতু আমাদের এখানে হয় আর ভীষণ পরিমাণেই আওয়াজ হয়, তো সেই জন্য মাইকের জন্য আমি সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করে দেবো, মানে বেশি বড় করব না এই ভিডিওটা। মানে মেলা থেকে কী কী কিনেছি প্রথমেই দেখাই। মাম্মামের জন্য একটা টেডি নেওয়া হয়েছে, এই পুতুলটা ওর ওর একটা রয়েছে পিঙ্ক কালারের, আর এটা ওর মেসোমণি কিনে দিয়েছে ওকে, মানে আমার দিদি। তো এটাও কিন্তু সেম ওরকমই, শুধু ড্রেসটা আলাদা আর দেখতেও ভীষণ কিন্তু কিউট দেখো। আর এটা হচ্ছে রেড কালারের। তো এই যে একটা, এটা হচ্ছে মাম্মামের জন্য, মাম্মামের জন্যই বেশি কিছু আনা হয়েছে, আর সঙ্গে আমার সংসারের জিনিসপত্র। আর সঙ্গে দেখো এই যে একটা ইয়ে আনা হয়েছে, যে নোংরা ফেলানোর জন্য লাগে তো, মানে ঘরটাও ঝাড় দিলে নোংরা ফেলানোর জন্য এই বেলচাগুলো লাগে বেশ। তো এগুলো একটা এনেছি। এগুলো কিন্তু সমস্তটা এই যে দশ টাকা করে, এগুলো হরেক মাল দশ টাকা, সেখান থেকে এনেছি। আর এই দেখো তিনটে টিফিন বক্স এনেছি, যেগুলো ফ্রিজে মানে রাখতে লাগে। এই দেখো এগুলো কিন্তু বেশ সুন্দর, আর আলাদা আলাদা কালারেরই আমি এনেছি, কারণ দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। এই দেখো, তো এখান থেকে ভেবেছি মাকে দুটো দেবো আর আমি একটা রাখবো, কারণ ওখানে গেলে এটা ওটা আনি, তো সেই ক্ষেত্রে মায়ের সমস্ত জিনিস আমার বাড়িতেই প্রায় চলে আসে। তো সেই ক্ষেত্রে এইগুলো নিয়ে এসেছি। আর সঙ্গে দেখো এই একটা ইয়ে বোল এনেছি, এটাও কিন্তু বেশ কিউট দেখতে, সুন্দর লাগছে, তো এটা এনেছি। এগুলো এই যে মোট একটা দোকান থেকে এগুলো এনেছি। আর মেলায় গেলে তো একটা দোকানে যাওয়া হয় না, অনেক দোকানেই যাওয়া হয়। তো এই যে এগুলো দাঁড়াও তোমাদের সরিয়ে রাখি। আরও অনেক জিনিসই আনা হয়েছে, সঙ্গে আরেকটা জিনিস আনা হয়েছে, এটা আমার এখানে ওঠানো উচিত হয়নি। তো এই দেখো এই জুতো জোড়া এনেছি আমি মেলা থেকেই, কিন্তু এগুলো নিয়েছে। কত প্রাইস জানো? এগুলো একশো টাকা করে প্রাইস নিয়েছে। ভীষণই সুন্দর লাগছিল জুতোটা, তো সেই জন্য এগুলো নিয়ে এসেছি। আর আগের দিনও ঠাকুরনগর যেদিন গিয়েছিলাম ওই স্নানের দিন, সেদিনও একটা এনেছি, সেটাও তোমাদের দেখাই। আর এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু ভীষণ সুন্দর লাগছে এটা। আর সঙ্গে দাঁড়াও আর একটা তোমাদেরকে দেখাই, আর একটা ব্ল্যাক কালারের এনেছি, তবে এটাও বেশ সুন্দর, দেখো এটাও কিন্তু বেশ সুন্দর। তো এটা ভালো লাগছে না ওটা ভালো লাগছে অবশ্যই জানিও। আমার কিন্তু এই ডিজাইনটাই বেশি ভালো লাগছে, মানে সিম্পলের ভেতর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো, তো এই যে এক জোড়া, এই এই এক জোড়া, এই এক জোড়া, আর তোমাদের দাদা ভাই এক জোড়া এনেছে, এই হচ্ছে দু জোড়া। তো এগুলো কিন্তু একশো টাকা করে প্রাইস নিয়েছে। এমনি দোকানে গেলে আরও কিন্তু বেশি মানে নিত, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু মেলা থেকেই এনেছি, ভীষণ কমেই পেয়েছি। আর সঙ্গে দেখো আরও কিছু এনেছি, তোমাদের ব্যাক ক্যামেরায় ভেবেছি একটু দেখিয়ে দেবো। এখানে কিন্তু আমার আর মাম্মামের জিনিসই রয়েছে। এটা কিন্তু আমার জন্য আমি এনেছি হেয়ার ব্যান্ড। তো আগের দিন মাম্মামের জন্য পিঙ্ক কালারের একটা এনেছি, তো এটাও এনেছি। এটা কিন্তু একটু বড় সাইজ, এটা আমারও হবে, কারণ গরমে এই চুল সামলানো ভীষণ একটা মুশকিলের ব্যাপার। তো এটা কেমন লাগছে অবশ্যই জানিও না মাম্মা।
এই যে মাম্মামকে দিলাম। আর সঙ্গে কিন্তু এই যে একটা ইয়ে এনেছি, মানে ক্লিপ এনেছি, এটা কিন্তু এই মাথার পেছন দিকটা এরকম দিলে ভীষণ সুন্দর লাগে। তো এটা দাঁড়াও, এটা কিন্তু এই যে আমার দিদিও এনেছে, আমিও এনেছি। আমারটা হচ্ছে পিঙ্ক কালারের, এই যে এটাও ভীষণ সুন্দর লাগছে কিন্তু, দাঁড়াও দেবো দেবো। তো এটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই সুন্দর লাগছে, মানে পরলেও ভীষণ ভালো লাগবে। চলো এটা মাম্মাম ওই যে দেখবে জন্য নিয়ে নিচ্ছে। আর সঙ্গে দেখো মাম্মামের অনেক ক্লিপ এনেছি, এই দেখো এই যে এক পাতা এনেছি মাম্মামের জন্য ক্লিপ। এই ক্লিপগুলো তো এখন খুব ট্রেন্ডিং চলছে। সঙ্গে এই যে আর এক পাতা এনেছি, আর এই যে আর এক পাতা, আরও এক পাতাও পড়ে রয়েছে। এই যে এগুলো স্টার টাইপের আর এগুলো কার্টুন টাইপের, এই দেখো, এই নাও। সঙ্গে দেখো এই যে মামামের জন্য গার্ডার এনেছি, এই হেয়ার ব্যান্ড ইয়েগুলো, মানে এগুলো ভীষণ পরিমাণে লাগে। ওর যেহেতু চুল বেশ বড় হয়েছে আর চুলটা এখন গরমের জন্য বেঁধে রাখতে হয়, সেই জন্য এটাও মাম্মামের জন্য এনেছি। মাম্মামের জন্যই বেশি কেনাকাটি করেছি। আর সঙ্গে আমি আমার জন্য তিনটে ইয়ে এনেছি, কানের এনেছি, তোমাদের দেখাই দাঁড়াও, এগুলো ব্যাক ক্যামেরায় দেখাবো। এই যে একটা দেখো এনেছি, এটা হোয়াইট কালারে একদম গোল টাইপের, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। আর সঙ্গে এই যে একটা ব্ল্যাক কালারের এনেছি, এই পড়ে যাচ্ছে, এই যে ব্ল্যাক কালারের একটা এনেছি আর একটা রেড কালারের, দেখো এই দেখো একটা ব্ল্যাক কালার, একটা এই যে ব্ল্যাক কালার, একটা সাদা কালার আর একটা রেড কালারের। এইগুলো কিন্তু ভীষণ ভালো লাগছে, এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল আর যে কোনো জিনিসের সঙ্গে ভীষণ ভালো লাগে পরলে। আর সঙ্গে মামামের জন্য এই যে একটা বাঁশি, এই পাখি বাঁশিগুলো আগে খুব চলতো, এখনও বেশ চলে। আর সঙ্গে দেখো আরও কি এনেছি, মামামের জন্য একটা সানগ্লাস এনেছি, এই যে হোয়াইট কালারের, আর এটা সবসময় পরলে বেশ ভালো লাগে। এই দেখো, এই আমার মাম্মামকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও, ভীষণ সুন্দর লাগছে। আর সঙ্গে আমার জন্য একটা চেন এনেছি, মালা এনেছি, এটা কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে একটা মালা এনেছি, এটা দুটো ইয়ে চেনের, তো এটা একটু জড়িয়ে গেছে, তোমাদের ভালোভাবে দেখাতে পারছি না, যখন পরবো তখন তোমাদের দেখাবো। এরকম টাইপের চেনটা এখানে পরপর সাজানো থাকে, ভীষণই ভালো এই চেনটাও। তো এগুলোই এনেছি, আর তেমন কিছু আনা হয়নি। তো মেলার এই জিনিসগুলো।
আমি তো এইটাই পছন্দ করছি।
আর সঙ্গে দেখো আর এই যে নিমকি, এটা আসার পথে নিয়ে এসেছিলাম, এটা চা দিয়ে খেতে বেশ লাগে আমাদের। এই নাও।
আহ
তো এই যে হচ্ছে মোট মেলার কেনাকাটি করেছি, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই যে কেমন লাগছে।
এইটা ভালো একটা খাবার আছে।
তবে এইদিকে তোমাদের তো সমস্ত জিনিস দেখিয়ে দিলাম। আর মামাম সোনা দেখো এই যে ওর পুতুলটাকে নিয়ে বসে রয়েছে, আর সঙ্গে তোমাদের বললাম ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দেবো। তার আগে চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। মামনি নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই আমি বেশ ভালো আছি, আর কালকে আমরা মোমো খেয়েছিলাম, মাঝে মধ্যে এই খাবারগুলো খেতে একটু বেশ ভালো লাগে তাই না বলো দিদি ভাই? তো সেটা লিখেছে, আর তোমাকেও খুব কিউট লাগছে। অসংখ্য ধন্যবাদ বোন এই মিষ্টি একটা কমেন্ট করার জন্য।
সঙ্গে মাহিকা নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আর দাদা ভাই কী কাজ করে নেক্সট ভিডিওতে পারলে অ্যান্সার দিও। তো অবশ্যই দেবো, দাদা ভাই কিন্তু গার্মেন্টসের কাজ করে, তো সেই ক্ষেত্রে সেখানেই সমস্ত কাজবাজ আর তোমাদের সঙ্গে তেমনভাবে শেয়ার করা হয় না, কারণ ও কাজে সকালে বেরিয়ে যায়, আর যতটুকু পারি তোমাদের সঙ্গে ততটুকু শেয়ার করার চেষ্টা করি। সঙ্গে চন্দ্রা সাহা বনু আমাকে বা দিদিভাই কমেন্ট করেছে, ড্রেসটা পরে তোমাকে খুব সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই মিষ্টি একটা কমেন্ট করার জন্য। সঙ্গে বর্ষা মণ্ডল লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর এই যে এতটা সময় ধরে যে আমার ভিডিওটি দেখছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে যে একটু সময় করে আমার ভিডিওগুলো দেখছো। যাই হোক, এইদিকে দেখো পাশে একটা কাকা এসেছিল রাস্তা দিয়ে, এই যে যে সমস্ত ফেরিওয়ালাগুলো আসে না, মানে এই কাকাগুলো এই যে মানে বিছনা চাদর তারপর পাটি বালিশ এটা ওটা নিয়ে আসে, তো সেই ক্ষেত্রে আমারও একটু রাখার ইচ্ছা হলো, দেখি সবাই জড়ো হয়ে রয়েছে, আর এরকম পাড়ায় বেরোলে কিন্তু সবাই একসঙ্গে এই জিনিস ওই জিনিস দেখে বেশ ভালো লাগে। তো আমার একটা মশারি নেওয়ার বেশ প্রয়োজন, যেহেতু এখন মানে গরম পড়ে গেছে, একটু হালকা ধরনের মশারি নেওয়ার দরকার। সঙ্গে সাথী নামে বনু আমাকে বেশ মিষ্টি একটা কমেন্ট করেছে। কমেন্টটা হচ্ছে, দিদি ভাই তোমার যেরকম ছোট্ট একটা মামাম আছে, আমার তেমনি ছোট্ট একটা পাপা আছে, আর তাকে নিয়েই সারাটা দিন বেশ কেটে যায়। সত্যি কথা বলতে আমাদের যাদের ছোট বেবি আছে তাদের পেছনে সময় দিতে দিতে আমাদের অর্ধেকটা দিনের সময় চলে যায়, আর সারাটা দিন তো ওদের নিয়েই কেটে যায়। চলো তবে এদিকে তোমার কমেন্টটা বেশ ভালো লাগলো। সঙ্গে দেখো ম্যাজিক মশারি একটা রেখে নিয়েছি। এই মশারিগুলোর দাম মানে নাম হচ্ছে ম্যাজিক মশারি, কেমন লাগছে অবশ্যই জানিও, আর ব্লগটিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।